আমাদের homeopathy ওষুধের পাওয়ারগুলো এভাবে লেখা থাকে, এগুলো এই সংখ্যাগুলোতে ওষুধের পাওয়ারগুলো এভাবে লেখা হয়। যেমন যদি লেখা থাকে থ্রি এক্স মানে হলো এটা তিরিশ, লেখা থাকে যদি টু এক্স মানে হলো বিশ, যদি লেখা থাকে টু সি মানে হলো দুইশো, যদি লেখা থাকে ওয়ান এম মানে এক হাজার, টেন এম দশ হাজার, সি এম পঞ্চাশ, এক লক্ষ। ওষুধের গায়ে আমাদের পাওয়ারগুলো এভাবে লেখা থাকে, এইটা দেখে বুঝতে হয় আমাদের কোন ওষুধ। এখন আবার কিছু কিছু ওষুধের লেখা থাকে এল এম, কিছু ওষুধের লেখা থাকে এল এম। এল এম হচ্ছে পঞ্চাশ সহস্রদমিক মেডিসিন, পঞ্চাশ হাজার। এই মেডিসিনের আরেকটা রূপ হয় এরকম, মনে করেন এম থ্রি,
হ্যাঁ জি স্যার,
এটার আরেকটা রূপ হয় জিরো থ্রি। ইন্ডিয়াতে দুই ধরনের, যেহেতু এই ওষুধটা ইন্ডিয়াতে বেশি প্রোডাকশন হয়, জার্মান করে না। এম থ্রি লেখে ইন্টারন্যাশনাল আর জিরো থ্রি লেখে হ্যাপকো,
Zero three
Hapco company zero three লেখে, আর এম থ্রি লেখে ইন্টারন্যাশনাল, হোমিও ইন্টারন্যাশনাল কোম্পানি একটা আছে ইন্ডিয়াতে, তারা এটা লেখে। এই কয়টা মানে জানা না থাকে, জানা থাকলে আমাদের ঔষধের। এখন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এখানে সিএম লেখা আছে না, কেউ লিখে দিল এরকম,
পঞ্চাশ।
এক হাজার
এইটা কি, এইটা কি বোঝা যাচ্ছে আমি কি লিখেছি?
হ্যাঁ, এক এক হাজার সিরিজ।
মানে মানে কি হলো, কেমনি এক লাখ হইলো?
এক লাখ এক হাজার গুণন একশো দিয়ে
এক হাজার গুণন একশো। আবার কখন আমরা বুদ্ধি খাটিয়ে এরকম করে লিখে দিই
একশো
একশো এক হাজার।
একশো এম, এইটাও এইটাও এক লক্ষ, এইটাও এক লক্ষ, এইটাও এক লক্ষ, এইটাও এক লক্ষ। কারণ একশো হলো একশো, এম তো হলো হাজার, একশো হাজার এক লক্ষ।
জি স্যার,
এখন বারবার যদি আমি একটা রুগীকে সিএম লিখে দেই, আবার অনেক বাচ্চা রুগী আসলে আমি যদি সিএম লিখে দেই, অনেক চালাক ডাক্তার আছে এগুলা হিসাব মিলাইতে পারবেন, হ্যাঁ এই সিএম খাওয়াই দিছে একটু বাচ্চাকে, শেষ। আমরা তখন লিখে দিই একশো এম, মানে ডাক্তারেরও মাথা খারাপ। আগে ওই বিভিন্ন টেস্টগুলো প্রেসক্রিপশন সহ ইয়াতে দিতাম, ফেসবুকে দিতাম,
ও জি স্যার, আগে দিতে
L M L M L
কোন রুগীকে কি দিলাম, এ রুগী এক ক্লাসিক্যাল মহারথী, একদম খুবই নাম করা, খুবই নাম করা, খুবই নাম করা ব্যক্তি, আমার ওই পোস্টটার মধ্যে কমেন্ট করা শুরু করলো আজে বাজে
এই এল
লড়াতে দিয়েছে।
যে আপনি এক হাজার পাওয়ার ওষুধ কেন দিলেন? আমার লেখা ছিল ওষুধের পাওয়ার এক হাজার সি, উনি বলতেছে আপনি এই রুগীকে এক হাজার পাওয়ার ওষুধ কেন দিলেন? ওই ফেসবুকে পোস্ট দিচ্ছে। আমি পোস্ট দিলাম আপনি এক হাজার ওষুধ দেইনি। হ্যাঁ আপনি মিথ্যা কথা বলেন, প্রেসক্রিপশন এক হাজার লেখা আছে, আপনি দেখতে ভুল দেখেছেন, আপনার জ্ঞানের গভীরতা কম। তারপরে উনি আরো অনেক কথা লিখছে। পরে বলছি দেখেন আপনি যদি জ্ঞানী ব্যক্তি হইতেন আমার প্রেসক্রিপশন দেখি আপনি বুঝতেন যে প্রেসক্রিপশনে কি আছে। বলতেছে আপনি তিনটা মেডিসিন দেওয়া ছিল সম্ভবত, তার মধ্যে একটা ছিল, যাই হোক তিনটা মেডিসিন নাম দেওয়া ছিল, বলে একসাথে আপনি তিনটা মেডিসিন দিয়েছেন। আমি বলছি আমি মেডিসিন একটাই দিয়েছি, কিন্তু আপনার ডাক্তারি করার কোনো অভিজ্ঞতা নাই, খালি চিল্লানোর অভিজ্ঞতা আছে, এই জন্য আপনি এই কথা লিখছেন। তো উনি আবার ইয়ে করছে যে কেন আপনি এই এই ওষুধ এই ওষুধ দেন? হ্যাঁ আমার প্রেসক্রিপশনের নাম লেখা আছে, ওষুধের পাওয়ার কত? আবার দেখছে, দেখলে হ্যাঁ এত পাওয়ার হলে এত পাওয়ার ওষুধ আপনি জীবনে দেখছেন বাপ জন্মে? এরকম বহু কথা। এরপর আমাকে ফোন দিচ্ছে, অনেকক্ষণ তর্কাতর্কি করছে। আমি বলছি স্যার তর্কাতর্কি তো এটা জায়গা না, কথা হলো আমি একটা কেস করে সফল হয়েছি, আমার এই সফলতা আমার নাম, এই সফলতাটা homeopathy. এখন আপনি পুরা বিশ্ব বাজারে homeopathy কে কাপড় চোপড় খুলে রাখি দিলেন কেন? আপনি এই ফোনটা আমাকে দিলেন, এই ফোনটা আগে দিতেন আমাকে কমেন্ট করার আগে যে আপনি এক হাজার বারো ওষুধ কেন দিলেন, আমি আপনাকে বুঝাই দিতাম যে আমি এক হাজার দেইনি, ওখানে এক হাজার সি আছে, সিতে দুইশো, এক হাজার মানে এক হাজার মানে সিএম পাওয়ার ওষুধ দিয়েছি। হ্যাঁ উনি রাগ টাগ করে অনেক কথা বলে ফোন রেখে দিল। তারপর তিনি বলছি কে শেখে শিখুক না শিখুক, এত সমালোচনা তো আমার দরকার নেই, কারণ যখন একটা সমালোচনা হয় যারা আমাকে চেনে তারা ওইভাবেই নেবে, যারা চেনে না তাদের মধ্যে কেউ নেগেটিভ নেবে, কেউ পজিটিভ নেবে। তো পৃথিবীতে নেগেটিভ নেওয়ার লোক বেশি। তারপর থেকে ফেসবুকে প্রেসক্রিপশন সহ পোস্ট দেওয়ার সিস্টেমটাই বন্ধ করে দিয়েছে। আর এখন তো পোস্টেই দিই না সব, যার দরকার সে এসে শিখে যাবে। তো এই আমরা বিভিন্ন সময় বিভিন্ন টেকনিক করে লিখি, এর কারণ হচ্ছে যে আসলে একটা প্রেসক্রিপশনে একই জিনিস তো বারবার লেখা যায়। এই তাহলে মুছে ফেললাম।
স্যার শেষে লিখেছে এল এম পঞ্চাশ হাজার।
জি পঞ্চাশ হাজার
তারপর তারপরেরটা sir
zero M M M three, মানে যেটা আমরা জিরো থ্রি বলি।
M three. জি।
এই এই Potency, এটা এক বিশেষ ধরনের ঔষধ, ঔষধ বানানোর পদ্ধতি এটা একটা, এইটা একটা, এইটা একটা। homeopathy তে ওষুধ বানানোর পদ্ধতি তিনটা, তিন পদ্ধতিতে ওষুধ তৈরি হয়। এক্স পদ্ধতি একটা, সি পদ্ধতি একটা, আর এল এম পদ্ধতি একটা। এই তিন পদ্ধতির ঔষধ বাজারে প্রচলিত আছে। বানানোর পদ্ধতির কারণে এগুলোর নাম আলাদা।
বানানোর পদ্ধতির কারণে এগুলোর নাম আলাদা, এগুলো ঔষধ বানানোর পদ্ধতি আলাদা। এক্স, এক্স হলো ডেসিমাল, এক্স মানে ডেসিমাল মানে দশমিক পর্যায়ের ঔষধ, বুঝছো মিনতি? এক্স হলো ডেসিমাল মানে দশমিক পর্যায়ের ঔষধ। সি হলো সেন্টিসিমাল মানে শততমিক পর্যায়ের ঔষধ। আর এল এম পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতির ঔষধ, এটাকে বলা হয় fifty millis, fifty millesimal system of procedure of medicine. এই তিন পদ্ধতির ঔষধ বাজারে প্রচলিত আছে। যেই ওষুধের শেষে সরাসরি লেখা থাকে যে টু এক্স, এটা হলো এক্স পদ্ধতির ঔষধ।
One X, two X, three X.
আর যেটাতে লেখা থাকবে থার্টি, দুইশো, পাঁচশো, one M, ten M, fifty M, C M, সেগুলো সি Potency র ঔষধ। One M, ten M, fifty M, C M, এইগুলো হলো সি সেন্টিসিমাল পদ্ধতির ঔষধ।
Fifty.
আর এল এম Potency র ওষুধ হচ্ছে জিরো ওয়ান থেকে শুরু হয়ে zero one hundred and fifty পর্যন্ত আপাতত বাজারে পাওয়া যাচ্ছে। আমরা ব্যবহার করি সত্তর পর্যন্ত, বাজারে পাওয়া যায় একশো পঞ্চাশ পর্যন্ত। বাংলাদেশের বাজারে পাওয়া যায় না, বাংলাদেশের বাজারে সম্ভবত পঞ্চাশ ষাট পর্যন্ত হয়তো পাওয়া যায়, আমি ঠিক বলতে পারবো না এটা। ইন্ডিয়ার বাজারে একশো পঞ্চাশ পর্যন্ত পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যেতে পারে, কিন্তু আমি জানি যে পাওয়া যায় না। এই তিন পদ্ধতির ওষুধ homeopathy তে ব্যবহার হয়। এখন আমরা বুঝি না, জানি না এইটা কি, এইটা কি, এইটা কি, এই জন্য আমাদের কনফিউশন তৈরি হয়। এল এম অনেক বড় লিখতে হয়, এই জন্য জিরো অবলিক দেওয়া হয়, অথবা শুধু এম অবলিক লেখা হয়। এই সিস্টেমের যে ওষুধের পাওয়ার লেখা থাকবে এইভাবে বুঝতে হবে এটা পঞ্চাশ শতদমিক ওষুধ।
পঞ্চাশ ওষুধ।
যেই ওষুধের এরকম লেখা থাকবে সেটা বুঝতে হবে সি শতদমিক পদ্ধতির ওষুধ। যেই ওষুধের পাওয়ারের শেষে এক্স লেখা থাকবে সেটা বুঝতে হবে দশমিক পদ্ধতিতে বানানো ঔষধ।